আমাকে যেতে দাও। Let me go. পরে দেখা হবে। See you later. আমার সাথে একমত। I agree with you. আমি পরামর্শ দিচ্ছি না। I don't suggest. তোমার মাথা খাটাও। Use your brain. তুমি এটা করতে পারো। You can do it. আমি তাকে চিনি। I know him. আমি এটা বিশ্বাস করি না। I don't believe it. অনেক গরম। It's too hot. আমি জানতে চাই। I want to know. তোমার সাথে উনি কে? Who is he or she with you? আমার কথা শোনো। Listen to me. মনে করে শেষ। Consider it done. এটা এখানে। Put it in here. এটা আমার কাছে রাখো। Put it on me. বলা সহজ। Easy to say. জোরে বলো। Speak louder. কিচ্ছুই দরকার নেই। Nothing needed. আমাকে দেখতে দাও। Let me see.